সবার আগে তো আপনারা এই ভিডিওটি দেখেন।
প্রকাশ্যে টিনের কৌটা কেটে বের করা হচ্ছে নষ্ট পচা চিটাগুড় ও মিশ্রিত দলা, যা ফেলা হচ্ছে ইটের তৈরি নোংরা গর্তে। সেখানে পায়ে মারিয়ে মেশানো হচ্ছে হাইড্রোজ, ফিটকিরির মতো ক্ষতিকর কেমিক্যাল। তারপর সেগুলো চুলায় জ্বালিয়ে তৈরি করা হচ্ছে ভোক্তাদের শখের গুড়, যার মধ্যে নেই আখের রসের ছিটে ফোটাও। পবিত্র রমজান মাসে আখের গুড়ের দেশব্যাপী প্রচুর চাহিদা থাকায় কিছু অসাধু ও ব্যবসায়ী এভাবেই কুষ্টিয়ার খোকসা উপজেলার কয়েকটি কারখানায় প্রতিদিন তৈরি করছেন টনকে টন ভেজাল গুড়, যা ছড়িয়ে দেওয়া হচ্ছে কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন প্রান্তে।
এটা হচ্ছে কারণ অল বাংলাদেশেই চলে, আমাদের বাংলাদেশের ভিতর সব জায়গাতেই চলে।
এদিকে ক্ষতিকর দ্রব্য দিয়ে গুড় তৈরি বিষয়টি স্বীকার করে এর ক্ষতিকর দিকগুলো তুলে ধরে গুড় খাওয়ার ক্ষেত্রে ভোক্তাদের সচেতন হওয়ার পরামর্শ জেলা নিরাপদ খাদ্য অধিদপ্তরের।
গুড়ের একটা আনুষঙ্গিক উপায় হচ্ছে যে আমাদের আখের যে গুড়টা, আসলে এই গুড়টা আসলে মূলত আখের রস থেকে তৈরি হওয়ার কথা। কিন্তু আজকাল দেখা যাচ্ছে যে এর সাথে আখের রস তো তারা দিচ্ছেই না, এর মধ্যে আপনারা দেখা যাচ্ছে চিটা গুড়, এর সাথে হাইড্রোস, ফিটকিরি এবং অ্যারারুট বালি দিয়ে তারা গুড় তৈরি করতেছে। দেখেন, যেহেতু আমাদের গুড়ের কোনো একটা উপাদানই এখানে মানসম্মত না, এটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এবং দেখা যাচ্ছে যে এই গুড়গুলো যারা তৈরি করছে তারা এখান থেকে বিভিন্ন মার্কেটে তারা সয়লাব করে দিচ্ছে। আর এগুলো আসলে আমাদের যারা ভোক্তা তাদের প্রতি পরামর্শ হলো এই ধরনের গুড় আসলে আমাদের মানুষের খুবই ক্ষতিকর। বিশেষ করে আমাদের যে পাকস্থলী যেটা, সেখানে কিন্তু তার ক্যান্সারের সম্ভাবনা থাকে এই হাইড্রোজগুলো খাওয়ার কারণে।
আমাদের অনেক মুহিব্বিন ভাইয়েরা আমাদের কাছে প্রশ্ন করে থাকে যে বাজারে তো একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা কেজিতে গুড় পাওয়া যায়, খুব সুন্দর গুড়, তাহলে তোমাদের গুড়ের দাম কেন তিনশো টাকা কেজি? এখন তাদেরকে আমি কি করে বোঝাবো? আমি যদিও কয়েকজনকে বলি যে ভাই আসলে ওই গুড়ের ভিতরে রসের কিছুই থাকে না, ওটা সম্পূর্ণভাবে বানানো হয় হাতে তৈরি কেমিক্যাল দ্বারা, কিছু ম্যাটেরিয়ালস দ্বারা তারা তৈরি করে থাকে, এবং তারপরও অনেকে বুঝতে চায় না। এবং রিসেন্টলি আমার এক ভাই আমার এই গুড় খাওয়ার পরে সে রিভিউ দিছে, সে একটা অভিযোগ, তার মনের যে ধারণা সেটা হচ্ছে যে ওই গুড়টা সে বাজার থেকে একশো পঞ্চাশ টাকা কেজিতে যে গুড়টা কিনছে ওই গুড়টা যেরকম মিষ্টি লাগছে এটা অতটা মিষ্টি লাগে নাই। এখন বিষয়টা হচ্ছে ভাই ওই গুড়ের ভিতরে তো রস নাই, ওটা তো চিনি ধারা বা অন্য কেমিক্যাল ধারা তৈরি করা হয়েছে। অ্যান্ড আপনারা যারা অথেন্টিক গুড় খেয়ে অভ্যস্ত তারা জানবেন বিষয়টা যে অথেন্টিক আখের গুড়ের, অথেন্টিক খেজুরের গুড়ের অ্যান্ড হচ্ছে যে আপনার অথেন্টিক মধু যেটাই বলি না কেন, আর হচ্ছে চিনি, প্রত্যেকটার মিষ্টি কিন্তু আলাদা আলাদা, সবগুলাই মিষ্টি কিন্তু মিষ্টির ভিতরে ডিফারেন্স আছে। অ্যান্ড চিনির মিষ্টি যে সবসময় খেয়ে অভ্যস্ত তাকে যদি এই অথেন্টিক আখের গুড়ের মিষ্টি দেয়া হয় তার কাছে এটার চেয়ে ওইটা বেশি ভালো লাগবে, এটা স্বাভাবিক। অ্যান্ড বাজারে যে আমরা যে গুড়টা পাই অ্যান্ড আপনারা যে ভিডিওটা দেখলেন যেভাবে কীভাবে গুড়টা তৈরি করা হচ্ছে, সেই গুড়ের সাথে তো এই গুড়টা সেম হবে না। তো এই হচ্ছে অবস্থা। তো আপনারা যারাই আমাদেরকে প্রশ্ন করে থাকতেন এতদিন যে ভাই বাজারে তো এত কম দামে গুড় পাওয়া যায়, তাহলে আপনাদের গুড়ের দাম এত বেশি কেন? আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন। বাকি আমাদের গুড় যেভাবে তৈরি করা হয় এর প্রসেস আমরা এর আগেও আপনাদেরকে দেখাইছি, এখনও দেখাচ্ছি যে আমাদের গুড়টা সুদূর চাঁপাইনবাবগঞ্জে একবারে অমৃত আখ, যেই বেস্ট কোয়ালিটির যে আখটা আছে সেইটা থেকে একবারে ন্যাচারালি এই গুড়টা তৈরি করা হয়। এর ভিতরে কোনো প্রকারের কেমিক্যাল বা আদার কোনো কিছুর মিশ্রণ নাই। সুতরাং যারা যারা আপনারা অথেন্টিক জিনিস খেতে চান, আপনারা যারা যারা চিন্তা করেন যে ভাই ভেজাল জিনিস খাবো না, স্বাস্থ্যকে সুরক্ষা রাখবো, ওদের চেয়ে আমাদের রোগ হওয়ার পরে ওষুধ খাওয়ার চেয়ে আমরা খাবার দাবার লাইফটাকে এমনভাবে মেনটেন করি যাতে আমাদের রোগ না হয়, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট ওয়ে। তো আমরা এজন্য আপনাদের কাছে অথেন্টিক পণ্যটা পৌঁছে দেওয়ার ট্রাই করি। অ্যান্ড অথেন্টিক পণ্য যেহেতু, সেক্ষেত্রে এটা উৎপাদন একবারে ক্ষেত থেকে নিয়ে আসা, আপনাদের টেবিল পর্যন্ত ডোর টু ডোর পৌঁছে দেওয়া, আমাদের কস্ট বেশি পড়ে, যার কারণে আমাদের একটু রেট দোকানের রেটে আমরা সেল করতে পারি না, এটাই স্বাভাবিক। তো এই ট্রান্সপোর্ট কস্ট এই সব মিলিয়ে ঝিলিয়ে আসলে দোকানের যে রেট, আপনারা একটু চিন্তা করলে বুঝবেন ভাই এক কেজি চিনির মূল্য কত, আর আপনি যদি একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজিতে আপনি গুড় পেয়ে যান, সেটা কিভাবে আপনি আশা করেন যে এটা অথেন্টিক গুড় হবে? তো অনেক ভাই বলে আসলে প্রশ্ন করে যে আপনাদের গুড়ের দাম এত বেশি কেন, তো তাদের জন্য মূলত এই কথাগুলো বলা। তো আলহামদুলিল্লাহ যারা যারা আপনারা আমাদের কাছ থেকে অথেন্টিক আখের গুড় নিতে চান, এছাড়াও আপনাদের কাছে যদি কোনো বিষয় জানার থাকে আপনারা চাইলে আমাদের পোস্টে কমেন্ট করতে পারেন, অথবা আমাদেরকে মেসেজ করতে পারেন সরাসরি, অথবা চাইলে আপনারা আমাদের নিচে যে কল নাও বাটন আছে সেখানেও কল করতে পারেন, হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন। আমরা সব ক্ষেত্রে আপনাদের জন্য অলওয়েজ ওপেন থাকবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদেরকে যথেষ্ট সাপোর্ট দেওয়ার, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আপনাদের যে কোনো বিষয় জানার থাকলে আপনারা আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। অ্যান্ড আমরা আরেকটা কথা সবসময় বলি যে আমাদের পণ্য নেওয়ার ক্ষেত্রে আপনাকে এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনি পণ্য হাতে পেয়ে পর্যবেক্ষণ করে তারপরে মূল্য পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও আপনি পণ্য হাতে নেওয়ার পর যদি আপনি স্যাটিসফাই না হন, আপনার যদি মনে হয় যে কোনো সমস্যা, আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সেই সাপোর্ট দিব, প্রয়োজনে মূল্য ফেরত দিব, প্রয়োজনে এক্সচেঞ্জ করে দিব, যেটা করা লাগে আমরা করবো ইনশাল্লাহ। তারপর আমরা কাস্টমার স্যাটিসফ্যাকশনের ক্ষেত্রে কোনো প্রকারের কম্প্রোমাইজ করতে রাজি না। আমরা চাই আমাদের প্রতিটা কাস্টমার আমাদের প্রতি স্যাটিসফাইড থাকুক।